গুড মর্নিং বন্ধুরা, ভোর সকাল থেকে আজকে শুরু হয়েছে অঝোরে বৃষ্টি। আজকের একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত।
বৃষ্টির মধ্যে ভিজে ভিজে বাজার করে এনেছে। বাইক তুলে দেবে না?
আমি বাইকটা ধোবো বলে এখানে রেখে দিয়েছি, ধুয়ে তারপর তুলবো। কাদা রয়েছে বাইকে,
আজকে মানে সকাল থেকে বৃষ্টি, ওয়েদারটা দেখো পুরো মেঘলা,
ঝমঝমিয়ে বৃষ্টি। কখন বাজারে গিয়েছি আর এই ফিরলাম। বাবা কি অবস্থা দেখো।
পুরো রেনি ডে, খিচুড়ি খাওয়ার দিন।
তারপরে এই নাও, তুমি বাজারটা নিয়ে নাও।
দাও
এটাতে মাংস আছে, আর মাছ আছে,
চলো। আজকে বাজারে দেখো দু রকম মাছ এনেছে, রুই মাছ রয়েছে আর ছোট ছোট পার্শে মাছ। এখানে মাংস রয়েছে, এটাকে আর ঢাললাম না, ধুতে হবে। আর আজকে ফ্রাইড রাইস রান্না হবে, যার কারণে সবজি সাবজা রয়েছে, গাজর, বিনস, এই যে ক্যাপসিকাম, পটল, উচ্ছে, ধনেপাতা, কাঁচকলা, এখানে বেশ কয়েকটা টমেটো রয়েছে, আর হচ্ছে চাল রয়েছে, বাসমতি চাল, ফ্রাইড রাইসের চাল। তো চলো, এই হচ্ছে আজকের বাজার। আজকে একদম ফ্রাইড রাইস আর চিকেন কষা। ওয়েদার এত খারাপ, মেঝে থেকেও যেন চ্যাট চ্যাট করছে। এই নাও আজকে ব্রেকফাস্ট, পরোটা, আলু ভাজা আর ডিম ভাজা।
কিন্তু গরম কমছে না কিন্তু।
সানডে মানে একদম সানডের মতোই ব্রেকফাস্ট হবে, লাঞ্চ হবে, ডিনার হবে।
হুম
ঠান্ডা হয়ে গিয়েছে না?
হুম
আমি বললাম তুমি খেয়ে তাই যাও, ও বললো না আগে বাজার করে যাচ্ছি।
বৃষ্টির জন্য আটকা পড়ে গেলাম।
বৃষ্টি আর হচ্ছে না, কিন্তু একটা গুমোট গরম ওয়েদার হয়ে রয়েছে বলো।
ভীষণ গরম লাগছে, ভীষণ গরম লাগছে।
দাঁড়াও ফ্যান ছেড়ে দিই, আমি ভিডিওর জন্য ফ্যান অফ করে দিয়েছিলাম, ফ্যানটা চলুক। খেয়ে নাও তুমি। এরকম সুন্দর ওয়েদারে রান্না করতেও না দারুণ লাগে। এই যে দেখো ফ্রাইড রাইসের ভাজাটা করব, ননস্টিকেই করছি যাতে পরে না লাগে, একেবারে এর মধ্যেই ফ্রাই করে নেব। গাজর, বিন, ক্যাপসিকামকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর এই যে দেখো ভাতটাও কিন্তু করা হয়ে গিয়েছে। আর এদিকে হচ্ছে মাংসটা, এই দেখো আজকে মাংসটা একদম অন্যরকমভাবে রান্না করছি, মানে একই মাল মশলা সব কিছু, কিন্তু প্রসেসটা শুধু একটু আলাদা। এই যে ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আজকে একদম কষা কষা মাংস হবে আর তার সাথে ফ্রাইড রাইস। আলু দিয়েছি, তবে কিন্তু একদম কষা কষাই হবে। আবার দেখছো গোটা রসুন টসুন সব কিছু দিয়ে দিয়েছি। এই যে দুই দিকে রান্না বান্না চলছে। দোকান নিয়ে একদম বসে গিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করবো। অনেকদিন ধরে ভাবছিলাম করবো করবো, কিন্তু করে হয়ে ওঠা হচ্ছিল না। তো দেখতেই পাচ্ছ অনেক কটা ব্যাগ নিয়ে নিয়েছি আমার পছন্দের, স্লিং ব্যাগ, আরও অনেক ব্যাগ রয়েছে এইটার মধ্যে সমস্ত বটুয়া, তারপর ক্লাচ টাইপের বিয়ের ব্যাগ, হ্যানা ত্যানা। তো চলো আগে এগুলো দিয়ে স্টার্ট করি, ঠিক আছে? তো ফার্স্টেই এই ব্যাগটা আমার ভীষণ পছন্দের, আমি নিজেই পছন্দ করে কিনেছিলাম, একদম লাইট একটা পিচ কালারের মধ্যে এবং খুব সুন্দর এরকম হ্যান্ডেল করা রয়েছে এবং এটার মধ্যে কিন্তু অনেকটা স্পেস রয়েছে, অনেকটা কম্পার্টমেন্ট দেখায়। এই দেখো এতগুলো কিন্তু স্পেস রয়েছে, যার জন্য আমি দূরে যখন কোথাও যাই না একটু বেশি সময়ের জন্য, জলের বোতল থেকে শুরু করে যা যা এসেনশিয়াল জিনিস, ফোনের চার্জার, হ্যানা ত্যানা সব কিন্তু এর মধ্যে ঢুকে যায়। খুব ভালো। এটা দুটো কালার ছিল, একটা ব্লু আর একটা এইটা, মানে স্কাই ব্লু এটা। তো এইটাই পছন্দ করে নিয়েছিলাম। এটা কোনো শপিং মল থেকে নেওয়া ছিল, এটার দাম ওরকম 850 কি 950 টাকা মতো পড়েছিল। বড় ব্যাগের মধ্যে এই একটা রয়েছে, এটা শ্রীলেদার্সের একটা ব্যাগ। যখনই আমি দূরে যাই বাংলাদেশে বা আর অন্য কোথাও, তো তখন কিন্তু এই ব্যাগটা নিয়ে যাই, কারণ এর মধ্যে যা জিনিস ধরে আর যা এটা মানে কি বলবো হ্যান্ডি এবং মানে কি বলবো খুব স্ট্রং একটা ব্যাগ। তো এটা আমার ফার্স্ট অ্যানিভার্সারি গিফটে পাওয়া ছিল, খুব খুব ইউজ করি এটা, আর খুব টেকসই ব্যাগটা, একদম লেদারের, অনেকগুলো কম্পার্টমেন্ট রয়েছে, খুব ভালোই ব্যাগটা। দেখতে অতটা ফেন্সি না হলেও মানে কাজে খুব ভালো। তারপর চলে আসি এই ব্যাগটাতে। এই ব্যাগটা খুব সুন্দর, একদম ফেন্সি একটা বক্স প্যাটার্ন ব্যাগ। এটা আমি আমার বার্থডেতে গিফট পেয়েছিলাম, আমার এক বন্ধু গিফট করেছিল। এটা যেমন এখানে একদম চেন টাইপের হ্যান্ডেল রয়েছে, আবার কিন্তু এরকম বেল্ট দেওয়া রয়েছে, যেটা অ্যাজ এ স্লিং করে নেওয়া যাবে। এগুলো অ্যাকচুয়ালি ফেন্সি, তো এগুলো মোটামুটি ফোন টোন রাখার জন্য ঠিকঠাক, বাট সুন্দর দেখতে, মানে পার্টি ওয়্যার ব্যাগ টাইপের। এবং সেম প্যাটার্ন দেখো এই একটা রয়েছে, এটাও কিন্তু এইটার মতোই, তবে একটু বড়, মানে চ্যাপটা টাইপের। এটা আমি প্ল্যানেট থেকে নিয়েছিলাম এই বছর, তার আগের বছর পুজোতে। খুব সুন্দর। আর এটার দাম বোধ হয়, যেগুলো গিফটে পাওয়া সেগুলোর দাম তো জানি না, যেগুলো আমি নিজে কিনেছি বলছি মোটামুটি এটা ওরকম 350 কি 300 এরকম দাম তখন নিয়েছিল। এটাও বেশ ভালো, তবে খুব বেশি হেভি জিনিস এগুলোতে ক্যারি করা যায় না। তো সাদা রং নিয়েছিলাম যাতে সব আউটফিটের সাথে ভালো যায়। নেক্সট এই ব্যাগটা আমার মানে one of the favourite bag বলা যেতে পারে। এটা আমি বার্থডেতে গিফট পাই এক ফ্রেন্ডের থেকে। এটার মধ্যে অনেক কম্পার্টমেন্ট। আর আমি রিসেন্ট যে নর্থ বেঙ্গল ট্যুরে গেছিলাম তখন কিন্তু সবসময়ের জন্য এই হ্যান্ডব্যাগটা ক্যারি করেছিলাম। এটা যেমন এইভাবে নেওয়া যায়, আর একটা এর বেল্টটা এর মধ্যে রয়েছে, তো সেটা স্লিং করে বা সাইড করেও কিন্তু নেওয়া যায়। আর এটার যে প্রিন্টটা রয়েছে না, একদম না ওই যে ব্র্যান্ডেড যে ব্যাগগুলো হয় না, এলভি বা এমকে, সেরকম টাইপেরই কিন্তু রয়েছে। খুব সুন্দর দেখতে। অনেকগুলো কম্পার্টমেন্ট, মানে আমার ক্যামেরা, ফোন সব কিছু ধরে যায় এটার মধ্যে, খুব সুন্দর। নেক্সট ওয়ান দেখাই এই ব্যাগটা। এটাও একদম ব্ল্যাক, পিওর একদম সলিড ব্ল্যাকের মধ্যে রয়েছে, একটা স্লিং ব্যাগ বা সাইড ব্যাগ। এটারও ফ্রন্টে এরকম জায়গা রয়েছে এবং এখানে দুটো চেন রয়েছে যেখানে বেশ অনেকটাই কম্পার্টমেন্ট রয়েছে। মোটামুটি কাছে পিঠে ঘুরতে যাওয়ার জন্য এই টাইপের স্লিং ব্যাগগুলো একদম বেস্ট। এটাও আমার গিফটে পাওয়া, তাই দামটা জানি না। এটাও গিফটে পাওয়া। তোমাদের মতো এক ফ্যামিলি মেম্বার দিদিভাই কিন্তু এইটা আমাকে বার্থডেতে গিফট করেছিল। লাভির একটা ব্যাগ রয়েছে, কালারটা ভীষণ সুন্দর। এটা আমি রিসেন্ট খুব নিচ্ছি, তোমরা দেখেছো যখন টুকটাক বাসাতে টাসাতে যাই এই ব্যাগটা খুব নেই। এটা দেখতে এরকম ছোট হলে কি হবে, কম্পার্টমেন্ট কিন্তু প্রচুর রয়েছে, যার কারণে এই ছোট ব্যাগের মধ্যে আমার ক্যামেরা, ফোন, বাড়ির চাবি সব কিছু ধরে যায় এর মধ্যে।
আর এই ব্যাগটাও আমি বিয়ের আগে কিনেছিলাম, এটা বোধহয় আমার বিয়ের তত্ত্বে দিয়েছিল এই হ্যান্ডব্যাগটা। এটা দেখতে খুব সুন্দর, এখন দেখতে অতটা ভালো লাগছে না, কারণ এই জায়গাটা একটা আঠা টাইপের কি একটা জিনিস পড়েছিল, যার কারণে এটা উঠিনি। আমি কলিন ফলিন দিয়েছিলাম, তার আঠা না, এবার আমার মনে পড়েছে, দাঁড়াও তোমাদেরকে বলছি, তত্ত্বের মধ্যে ওই আঠা দিয়ে যেভাবে সব চিপকাতে হয় না, ওই ডবল টেপ দিয়ে হেনা দিয়ে তেনা দিয়ে, সেই কারণেই মনে হচ্ছে এটা হয়েছে। এই যে তলায় সব কিছু দিয়ে আমি চিপকিয়েছিলাম সেই কারণে। তো এটার মজাদার বিষয় কি, এটা যেমন হ্যান্ডে নেওয়া যায়, আবার চেনটা এরকম করলে পুরো স্লিং হয়ে যায়। খুব ফেন্সি ছিল ব্যাগটা, কালারটাও খুব পছন্দ করে কেনা ছিল, ও এসপ্ল্যানেড থেকে কেনা। এটার দামও ওরকম 300 না 400 450 টাকা বোধহয় দাম নিয়েছিল। বেশ ভালো ফেন্সি ব্যাগ, বাট এটাকে আর ইউজ করা হয় না এই দাগটার জন্য। কেমন কেমন লাগে না, যে দেখতে ভালো ব্যাগ কিন্তু একটু খুঁত হয়ে গেলে খুব একটা ভালো লাগে না। অ্যান্ড এই যে ব্যাগটা দেখছো, এটাও আমার বার্থডেতে গিফট পাওয়া ছিল, এটাও আমার একটা ফ্রেন্ড আমাকে গিফট করেছিল। একদম প্রিন্টের ব্যাগ, এগুলো বেসিক্যালি ওই কুর্তি ফুর্তির সাথে বেশি ভালো যায়। এগুলোর মধ্যে খুব বেশি জিনিস ধরে না, খুব বেশি স্টোরেজ নেই, তাও ওই ফোন ক্যামেরা আমার ধরে যাবে, যে দুটো আমি সবসময় নিয়ে বেরোই। আর এর মধ্যেও প্রচুর প্রচুর ব্যাগ আছে, সেগুলো আজকের ভিডিওতে আর তোমাদের সঙ্গে ডিটেলসে শেয়ার করছি না, তাহলে ভিডিওটা অনেক বেশি লেন্দি হয়ে যাবে। তো এই টাইপের ব্যাগগুলো আমি দীঘা টিঘা থেকেই মনে হয় কিনেছিলাম। এগুলোও না মানে ওই ফেন্সি টাইপের, এইভাবে এইভাবে নেওয়ার জন্য একদম পারফেক্ট। ওই ফোন টোন রুমাল, এখন তো ওইভাবে রুমালের ইউজ হয় না, ওই ওয়াইপস টাইপস সব কিছু রাখার জন্য এগুলো একদম পারফেক্ট। একটু পুরনো হয়ে গিয়েছে এটা। হ্যাঁ, এগুলো তো জাস্ট আমি তোমাদেরকে নর্মালি দেখাচ্ছি কয়েকটা বাছাই করে। আরও র্যান্ডামলি প্রচুর ব্যাগ আছে, এই বাড়িতে খুব বেশি নেই, ওই বাড়িতে প্রচুর কালেকশন রয়েছে, যেগুলো তোমাদের সঙ্গে পরে পরে ভিডিওতে শেয়ার করবো যদি তোমরা দেখতে চাও। ইভেন আমার মানে এনগেজমেন্টেও আমি অনেক ব্যাগ গিফট পেয়েছি, যেগুলো আমি আবার অনেককে দিয়েও দিয়েছি, মাকে, ঠাম্মিকে, ওদিকে দিদাকে, এবং বিয়েতেও অনেক ব্যাগ গিফট পেয়েছিলাম। তো মোটামুটি এই কটা তোমাদেরকে দেখালাম, যেগুলো আমি রেগুলার বেসিক ইউজ করি সেগুলো। আর সমস্ত কালেকশন যদি দেখতে চাও কমেন্ট করো, ওই কালেকশনগুলো দেখাবো। ক্লাচ ফ্লাচ আরও সুন্দর সুন্দর কালেকশন আছে, এবং ওই বাড়িতেও যা কালেকশন আছে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো যে কটা মোটামুটি আমি দেখিয়েছি 1 2 3 4 5 6 7 8 9, তো এগুলোর মধ্যে তোমাদের কোনটা ভালো লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। চান ধান করে আমরা খেতে বসে পড়েছি। নতুন করে আর লাঞ্চের মেনু কি দেখাবো, ফ্রাইড রাইস, চিকেন কষা এবং স্যালাড। স্যালাডটা দেখো কত সুন্দর করে সাজিয়েছি, একদম শসা, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, লেবু একসঙ্গে হচ্ছে লবণ দিয়ে একটু মাখাবো, দারুণ লাগবে, দারুণ। তো চলো এবারে ভাত টাত বেড়ে, ভাত না ফ্রাইড রাইস টাইস বেড়ে একেবারে আমরা খেতে শুরু করি। এত ভালো খেতে হয়েছে, ভিডিও অন করার আগেই খাওয়া শুরু করে দিয়েছি। মানে শুধু মনে হচ্ছে ফ্রাইড রাইসটা শুধু শুধুই খেয়ে নিই, এত ভালো হয়েছে। আর মাংসটা যা সিদ্ধ হয়েছে না, দেখো অসাধারণ। দাও, তোমারটাও বেড়ে দিয়েছি, নাও শুরু করো তুমিও।
হুম।
সন্ধেবেলায় লিকার চা আদা দিয়ে, সাথে নোনতা বিস্কুট, এটাই হচ্ছে আজকে আমাদের ইভিনিং স্ন্যাক্স।
ভালো আছেন? ভালো আছি। কখন আসলেন? এই একটু আগে।
যখনই আমরা দুজনে একটু ফ্রি সময় পাই তখনই কিন্তু একটু নাটক দেখি। এই নাটকগুলো দেখতে না দারুণ লাগে। নীর নাটকটার নাম। তো নাটক দেখতে দেখতেই আজকের এই ভিডিওটাকে এন্ড করছি। আর বেশি ব্লগ করলাম না। দেখা হচ্ছে কাল সকালের একটা নতুন ব্লগে। Bye, good night.